This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
মানুষ যাদেরকে জনপ্রতিনিধি নির্বাচিত করেছেন তাদের বক্তব্য রাখতে দেওয়া হচ্ছে না, মুখ বন্ধ করা হচ্ছে। পুলিশ আর গুন্ডা ডান হাত বাঁ হাতে নিয়ে tmc একদিন রাজত্ব করছে। সন্দেহ এখন আদালতের উপরে চলে গেছে যে আদালতের উপরে ভরসা করেছিলাম, আদালত সুবিচার দেয়নি, তো পুলিশের উপর ভরসা করবো না? পুলিশ কি tmc র মতো কাজ করছে? তো পুলিশের লোকেদের আমি বলছি যে আপনারা রাজনীতি করতে চান তো উর্দি খুলে দিয়ে আসুন, ইলেকশন লড়ুন, তাহলে আমরাও দেখে নেব। আরজি করের কেস যেভাবে জাজমেন্ট এসছে, যেভাবে এগিয়েছে, সেটা নিয়ে কেউ খুশি নয়, পীড়িতার পরিবারও নয়, সাধারণ মানুষও নয়। সবার ধারণা সত্য লুকোনো হচ্ছে। তাই সে কেস যখন রিওপেন হয়েছে, আমার মনে হয় পুরো তদন্ত করে তথ্য সহ সামনে আনা উচিত এবং আদালতে এ ব্যাপারে খুব সিরিয়াসলি হ্যান্ডেল করা উচিত ব্যাপারটা। কারণ সাধারণ মানুষের সন্দেহ এখন আদালতের উপরে চলে গেছে যে আদালতের উপরে ভরসা করেছিলাম, আদালত সুবিচার দেয়নি, তাই যখন সুযোগ আছে পুরোপুরি যাকে দরকার তাকে দিয়ে কাজ করিয়ে সত্যকে সামনে আনার দরকার। দেখুন, পুলিশ ছাড়া tmc চলবে না। tmc র না কোনো ক্যাডার আছে, না কোনো সংগঠন আছে, আছে পুলিশ আর কিছু গুন্ডা। পুলিশ আর গুন্ডা ডান হাত বাঁ হাতে নিয়ে tmc একদিন রাজত্ব করছে। আমরা দেখেছি আর আগের আগের পঞ্চায়েত ইলেকশনে পুলিশ আর গুন্ডা সামনে, হাতিয়ার নিয়ে ডান্ডা নিয়ে পুলিশ এগোচ্ছে, গুন্ডা সামনে আর পেছনের নেতা। এখন সেটাই চলছে, এটা প্রকাশ্যে এসে গেছে। তো পুলিশের লোকেদের আমি বলছি যে আপনারা রাজনীতি করতে চান তো উর্দি খুলে দিয়ে আসুন, ইলেকশন লড়ুন, তাহলে আমরাও দেখে নেব। আপনি পুলিশের উর্দি পড়ে থাকবেন, আমরা তো কমপক্ষে মানি, আপনাকে তো আমরা কিছু বলতে পারি না, নাহলে বাকি গুন্ডাদের সঙ্গে সমান ট্রিটমেন্ট করবো আমরা। একটা দুর্ঘটনা ঘটেছে, মানুষ এখানে পীড়িত, তো তার থেকে তাকে যদি রাজ্য সরকারের মন্ত্রী নেতারা যেতে পারেন দেখা করতে, পীড়িতদের কাছে দাঁড়াতে, আমাদের বিধানসভার নেতা তিনি কেন যেতে পারেন না? তিনিও তো ক্যাবিনেট মন্ত্রীর দরজা পান, তিনিও জননেতা, মানুষের কাছে দাঁড়াবার তার দায়িত্ব আছে, তিনি সেবা করতে গেছেন, লোকের দুঃখ কষ্ট শুনতে গেছে, তাকে আটকানো হচ্ছে কেন? আর আটকাবার পরে যে পুলিশ সেই প্রোটেক্টিকে আর সুরক্ষা দেওয়ার কথা, সেই পুলিশ তাকে ঘায়েল করে দিচ্ছে। তো পুলিশের উপর ভরসা করবো না? পুলিশ কি tmc র মতো কাজ করছে? তিনি নেতা, মানুষ তাকে স্বীকৃতি দিয়ে তিনি মানুষের সঙ্গে থাকবেন, তাকে আটকানো হচ্ছে কেন? আর তাকে ঘায়েল করা হচ্ছে কেন? কেন তার গায়ে আঁচ লাগছে? এটার সম্পূর্ণ আমি নিন্দা করছি এবং এই অধিকার পুলিশের নাই তাকে ঘায়েল করার। তাহলে আমরা পুলিশের সম্বন্ধে ভাববো যে পুলিশও tmc র মতো কাজ করছে। বিধানসভাটা আজকে যেটা মানুষের আওয়াজ তোলার কথা, সেখানে তুলতে দেওয়া হচ্ছে না আমাদের এমএলএদের। তো সেই জন্য বিধানসভাকেই আক্রমণ করতে হবে, ওখানেই মানুষের আকর্ষণ করতে হবে দৃষ্টিটা। দেখুন ওখানে কি চলছে, মানুষ যাদেরকে জনপ্রতিনিধি নির্বাচিত করেছেন তাদের বক্তব্য রাখতে দেওয়া হচ্ছে না, মুখ বন্ধ করা হচ্ছে। আমাদের বাধ্য হয়ে বারুইপুরে গিয়ে স্পিকারের এলাকায় আর মিছিল করতে হচ্ছে মানুষকে বোঝাবার জন্য। তো সেই জন্য এই যে রাজনীতি যেটা হয়, মানুষকে জাগরণ করার জন্য যা যা করার দরকার আমরা করবো।